প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। কালীগঙ্গা নদীর পাশে আর চলে আসছি। এই যে এই কালীগঙ্গা তিন মোহনায়, এটা এমন স্রোত, এমন স্রোত তা বলার মতো না। তো আশিক ভাইকে নৌকাতে বসাইছি। তো আশিক ভাই আমাদের সামনে আছে। আশিক ভাইয়ের গান শুনবো, সে খুব ভালো গান গায়। হ্যাঁ, তার গান আমরা শুনবো। আশিক ভাই, আপনার গান শোনার জন্য সাভার থেকে চলে আসছি।
Thank you.
হ্যাঁ, একটা গান ধরেন।
চেষ্টা করি, দেখি কতটুকু ভালো গাইতে পারি। বৃষ্টি মারাইতেছে।
হ্যাঁ।
আচ্ছা যাক, তারপরে গাই। নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি, নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি, এই হৃদয় করেছ মরুভূমি, নিষ্ঠুর তুমি, নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি, নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি। কখনো ভাবিনি আমি জীবনের হবে পরাজয়, ভালোবেসে পেলাম আমি তোমার মনের পরিচয়। কখনো ভাবিনি আমি জীবনের হবে পরাজয়, ভালোবেসে পেলাম আমি তোমার মনের পরিচয়। আমারই জীবনে ছিলে তুমি পৃথিবীর সবচেয়ে দামি। নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি, নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি, এই হৃদয় করেছ মরুভূমি, নিষ্ঠুর তুমি। সব কিছু ভেঙে দিলে ছলনার অভিনয়ে, মরছে পড়া স্মৃতিগুলো দিন দিন যাই কয়ে। কিভাবে আছি বেঁচে জানে ওই অন্তরখানি। নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি, নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি, এই হৃদয় করেছ মরুভূমি, নিষ্ঠুর তুমি।
ধন্যবাদ আশিক ভাইকে। আশিক ভাই, খুব ভালোবাসা রইল আপনার জন্য। বন্ধুরা, গানগুলা দিলাম আপনাদের শোনার জন্য। লাইক কমেন্ট শেয়ার থাকবে। তো আশিক ভাইয়ের একটা পেজ আছে আশিক, তার আইডিতে যাবেন, লাইক ফলোয়ার দিবেন। তো ভালোবাসা রইল সবার জন্য। এই বংশী নদীর পাড় থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।